মঙ্গলবার Asansol পৌর নিগমের 25 নম্বর ওয়ার্ড অন্তর্গত ওকে রোড এলাকায় স্টেট ইউনানি ডিসপেন্সারি সেন্টারের উদ্বোধন করলেন মেয়র বিধান উপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সহযোগিতায় ডিসপেন্সারি সেন্টারের উদ্বোধন করা হয়। তার সাথে সাথে হাকিম আজমল খানের জন্মদিন উপলক্ষে ইউনানি দিবসও পালন করা হয়। গত 11ই ফেব্রুয়ারি হাকিম আজমল খানের জন্মদিন ছিল। Asansol পৌর নিগমের তরফে আয়ুষ প্রকল্পের আওতায় স্বাস্থ্যকেন্দ্রে ইউনানি দপ্তরের সাহায্যে চিকিৎসা পরিষেবা শুরু করা হলো। এর সাথে সাথে স্বাস্থ্যকেন্দ্রের নিকট মাঠে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। আগত বিশিষ্ট চিকিৎসকেরা শিবিরে উপস্থিত রোগীদের সেবা প্রদান করে। উদ্ঘাটন অনুষ্ঠানে Asansol পৌর নিগমের mayor Bidhan Upadhyay, deputy mayor Asimul Haque, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক Sheikh Mohammad Yunis, doctor Dipak Ganguly, doctor Shamim Alam, councillor SM Mustafa সহ অন্যান্যরা উপস্থিত ছিল। অনুষ্ঠানে আগত অতিথিরা হাকিম আজমল খানের মূর্তিতে মাল্যার্পণ করে। মেয়র বিধান উপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরো রাজ্যের সাথে সাথে Asansol পৌর নিগম এলাকায় উন্নয়নমূলক কার্য করে চলেছে। স্বাস্থ্য পরিষেবা আরও উন্নত মানে করে তুলেছে। ইউনানি ডিসপেন্সারি পরিষেবা চালু হয় এলাকার মানুষ উপকৃত হবে।
11 তারিখে করার কথা ছিল, কারণ সেদিনে ডাক্তার আজমল খানের জন্মদিন ছিল এবং ইউনানি দিবস হিসাবে ছিল সেটা। কোনো কারণবশত আমাদের এখানে হয়নি আমাদের। তো আজকে এখানে হলো এবং এখানে তার সাথে কিন্তু আমাদের আয়ুষের একটা ডিসপেন্সারি উদ্বোধন করা হলো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন মানুষ যেটাতে বিশ্বাস করে, যে যেটাতে যেভাবে বিশ্বাস করে সে সেভাবে যেন পায়, সুবিধাটা পায় সরকারের তরফ থেকে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Siharsol, Raniganj.
Mobile number 7908363651।